আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। এই যে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটা পাতাগুলি অনেক চড়া হয়ে থাকে। এই ঘাসটা পাতা প্রচুর পরিমাণে পাতা। তো হ্যাঁ ভাই, আপনারা বলতে পারেন ভাই যে ঘাসটা দেখতে পারতেছি আমরা আমেরিকান গুয়াতিমালা ঘাস, এই ঘাসের কি বিচি হয়? ভাই আসলেই এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে, কাটিং অথবা চারা হয়ে থাকে। এই ঘাসের কাটিং রোপণ করলে আপনার কাটিং কিন্তু আপনার শতভাগ জার্মিনেশন রেট হয় না, ওটা কিন্তু আপনার তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্টের মতো হয়ে থাকে, বাকিটা আপনার নষ্ট হয়ে যায়। আর এই ঘাসের যদি আপনার চারা রোপণ করেন তাহলে কিন্তু শতভাগ আপনার জার্মিনেশন রেটটা আপনার হবে, শতভাগ, মানে একটি চারা নষ্ট হয় না। তো দেখেন এই আমেরিকান গুয়াতিমালা ঘাসটা কিন্তু আপনার এই এখনই রোপণ করার একটি উপযুক্ত একটি সময়। এই সময়তে যদি আপনি রোপণ করতে পারেন, চারা রোপণ করতে পারেন, তাহলে কিন্তু খুবই ভালো হবে। আর এই ঘাসের চারাগুলো আমরা কিভাবে দিয়ে থাকি দেখেন, এই যে এখানে যে ঘাসগুলো দেখতে পারছেন আপনারা, এই যে এখানে যে ঘাসটা দেখতে পারতেছেন, এখান থেকে আমরা এই ঘাসগুলো তুলে, এই যে আমি একটু দেখাচ্ছি, আপনি এই যে দেখেন এখানে যে দেখতে পাচ্ছেন, এই যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এটা আমরা গোড়া থেকে তুলে তারপরে যে মাটিটা যেমন ঘাসটার সঙ্গে আটকে থাকে, এই ঘাসটা এই ঘাসটা এরকম, এই যেগুলা আপনার তুলে তারপরে মাটিতে ওই যে ওই একটা দেখা যাচ্ছে বড় মাটিতে, মাটির সঙ্গে তুলে তারপরে আমরা ভালোভাবে সুতা দিয়ে বেঁধে অথবা আপনার বস্তায় ঢুকাইয়া, হ্যাঁ, তারপরে লোক আমরা এগুলা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের সব জায়গায় পাঠিয়ে থাকি। ওই ক্ষেত্রে কিন্তু আপনার একটি চারাও কিন্তু আপনার নষ্ট হয় না, প্রত্যেকটা চারা কিন্তু আপনার হয়ে থাকে। তো আপনারা যদি এরকম ঘাসের যদি চারা অথবা কাটিং যেটাই নেন আপনি, সেটা আপনার খুশি। আমাদের বলার দরকার, আমরা বলেছি যে ভাই কাটিংয়ের কাটিং এতটা লাগালে এতটা হবে, শতকরা এত পার্সেন্ট হবে, আর চারা রোপণ করলে এত পার্সেন্ট হবে। তো ওই ক্ষেত্রে আপনি যেটা নেন সেটা আপনার খুশি। দেখা যায় আমি তো আর বলতেছি না যে ভাই কাটিং শতভাগ গ্যারান্টি আছে, ভাই কাটিংয়ের শতভাগ গ্যারান্টি নাই, সেটা আমরা বলে দিছি যে যাতে আপনার যেটা ভালো লাগে আপনি যেটা নেন সেটা আপনার খুশি। তো আজ এখানে এ পর্যন্তই ভাই, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।